আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। খুব চমকপ্রদ 10টি ব্যবসার কথা বলবো, যেই 10টি ব্যবসা যে কোনো মেয়ে মহিলা ঘরে বসে কিংবা পুরুষরাও করতে পারে, ঘরে বসে থেকে করতে পারবেন। মোদ্দা কথা হচ্ছে এটা। নাম্বার 1, হাতের তৈরি কুটির শিল্প। আপনি যদি সেলাই জানেন ভালো, তাহলে আপনি কিন্তু সেলাই করে বিভিন্ন রকমের কাঁথা তৈরি করতে পারেন, বাচ্চাদের জামা তৈরি করতে পারেন, বড়দের থ্রি পিস করতে পারেন, বিছানার চাদরে করতে পারেন, এমনকি পর্দার মধ্যেও আপনি বিভিন্ন ডিজাইন কাঁথা স্টিচ করে বা বিভিন্ন রকমের স্টিচ করে আপনি কিন্তু সেটা করতে পারেন। এটা কিন্তু খুব জনপ্রিয় একটি অনলাইনের ব্যবসা বর্তমানে। নাম্বার 2, আচার তৈরি। আপনি যদি ভালো আচার তৈরি করতে পারেন কিংবা আপনি সেল করতে চান, আপনি ভালো আচার তৈরি করেন কিন্তু সেটা ব্যবসার করবেন কি করবেন না ভাবছেন, তাহলে আপনার জন্য কিন্তু এখনকার সময়টা খুবই উপযোগী। এখন কিন্তু অনলাইনে আচারের বিজনেসটা খুবই জনপ্রিয়। আচার সুস্বাদু, যার জন্য সবাই অনেক বেশি পছন্দ করে। তো আপনি বিভিন্ন রকমের ইউনিক ইউনিক আচার তৈরি করতে পারেন। যেমন আপনি রসুনের আচার তৈরি করতে পারেন, আপনি নতুন নতুন জিনিস ইনোভেট করতে পারেন, যেমন কালিজিরার দিয়ে আপনি কিছু করতে পারেন যেগুলো মানুষ খুব পছন্দ করে, সেই জিনিসগুলো নিয়ে আপনি আচার তৈরি করতে পারেন। নাম্বার 3, কেক তৈরি বা বেকিং আইটেম। আপনি যদি কেক তৈরি করতে পারেন ভালো, তাহলে সেটাকে ডেকোরেশন করে সুন্দর করে কিন্তু আপনি একটা অনলাইনে পেজ খুলে সেখানে কিন্তু আপনি কেকটা বিক্রি করতে পারেন। আর আপনি এই কাজটা করতে পারবেন আপনার ঘরের সব কাজ করে বাড়তি যে সময়টা পান আপনি তখন সেখান থেকে, কারণ আপনার কিন্তু আমাদের মতো 10টা 5টা অফিস করে আবার কিন্তু হচ্ছে 2 ঘন্টা আসা যাওয়ার এই ঝামেলাটা নেই, তাহলে ওই অনেকগুলো সময় আপনার বেঁচে যাচ্ছে। সেই বাড়তি সময়টাতে আপনি কিন্তু চাইলে এই কাজটা করতে পারেন। 4, শুটকি বা মাছের শুটকি কিংবা মাংসের শুটকি। মাংসের শুটকি এই জিনিসটা কিন্তু খুবই ট্রেন্ডি একটা বিষয়, আর এই জিনিসটা খুবই নতুন, যার জন্য সবাই অনেক বেশি পছন্দ করছে। আমরা কিন্তু ছোটোবেলায় যারা গ্রামে বড় হয়েছি, আমি গ্রামে বড় হয়েছি, তার জন্য আমি জানি যে এই বিষয়টা। মাংস আগে দেখতাম হচ্ছে যে একটা গুনার মধ্যে ভিতরে দিয়ে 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 ওটা শুকাতো, রোদে শুকাতে দিত, এবং সেটা যখন শক্ত হয়ে যেত তখন যারা দেশের বাইরে থাকে তাদের কাছে পাঠানো হতো। এটাকে পরবর্তীতে এটাকে কীভাবে রান্না করা হতো, ছেঁচে এটাকে পাটা পুতায় ছেঁচে ভিজিয়ে রেখে তারপর সেটাকে রান্না করা হতো। আর এটা এত টেস্টি, এত টেস্টি, তো সেই ফ্লেভারটা কিন্তু আপনি আবার সবার মাঝে ফিরিয়ে আনতে পারেন এই নতুন একটা জিনিসের মাধ্যমে, আপনি সেটাকে বিজনেস আকারে নিতে পারেন।
আবার বিভিন্ন এলাকায় বিভিন্ন রকমের শুটকির জনপ্রিয়তা রয়েছে। শীতলের বড়া তৈরি করতে পারেন আপনি, শীতলে বিভিন্ন রকমের জিনিস করতে পারেন। মধ্য কথা, বিভিন্ন রকমের শুটকি আপনি অনলাইনে সেল করতে পারেন।
যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ রইল সাবস্ক্রাইবটা করে নেবেন।
নাম্বার 5, তেল তৈরি করা। সেটা হতে পারে তিলের তেল, সেটা হতে পারে নারকেল তেল, সেটা হতে পারে কালো জিরার তেল, যে কোনো তেলই হতে পারে। একটা মেশিন কিনে ফেললে আর তেল তৈরির প্রসেসিংটা যদি আপনি জেনে যান, তাহলে কিন্তু সব কিছু থেকেই আপনি তেল তৈরি করতে পারবেন, আর সেটা আপনি অনলাইনের মাধ্যমে সেল করতে পারেন। 6, পিঠাপুলি। আমরা যেহেতু বাঙালি, পিঠাপুলি আমাদের অনেক বেশি পছন্দের। পিঠাপুলির প্রতি আমাদের সবারই কোনো না কোনো দুর্বলতা রয়েছে। সবারই এক একটা পিঠা, কোনো না কোনো পিঠা অনেক বেশি পছন্দের। তো আপনি যদি অঞ্চল ভেদে যে পিঠাগুলো হারিয়ে যাচ্ছে সেই পিঠাগুলোকে তুলে এনে, সেই শিল্পটাকে তুলে এনে আপনি যদি অনলাইনে সবার মাঝে ছড়িয়ে দিতে পারেন, তাহলে আপনি কিন্তু খুব দ্রুতই জনপ্রিয় হয়ে যাবেন এবং আপনার বিজনেসটা খুবই জনপ্রিয় হয়ে যাবে এবং ভালো ব্যবসা করতে পারবেন আপনি। 7 নাম্বার, ড্রেস রিসেল বা গয়না রিসেল করা। আপনি চাইলে এটা আপনি নিজেও করতে পারেন, আবার আপনি রিসেলও করতে পারেন। আপনি চাইলে ড্রেস কিনে এনে, পাইকারি দরে ড্রেস কিনে এনে সেটা অনলাইনে আপনি আবার সেল করতে পারেন। তারপর আবার গয়না বানিয়ে যদি আপনি চান যে র মেটেরিয়ালসগুলো বাসায় এনে করে কিভাবে আপনি এই জিনিসগুলো করবেন, তাহলে কিন্তু সেইভাবে কিন্তু ব্রেসলেট তৈরি করা, গয়নাগাটি তৈরি করা, বিভিন্ন Ornaments তৈরি করে অনলাইনের মাধ্যমে আপনি কিন্তু সেটা বিজনেসটা করতে পারেন। বিউটি পার্লার, আপনারা যারা ঘরের মধ্যেই কিছু করতে চান তাদের জন্য এটা খুবই একটা জনপ্রিয় বর্তমানে। আপনারা কিন্তু ঘরে বসে থেকে অনলাইনের মাধ্যমে বিভিন্ন বিউটি পার্লারের সার্ভিস দিতে পারেন। তাহলে কিন্তু আপনার কাছে আসবে মানুষজন, আপনার আর মানুষের কাছে যেতে হবে না। অনলাইন টিউশন, আপনি চাইলে ঘরে বসে অনলাইনে বর্তমানে টিউশন দিতে পারেন। তাতে করে আপনার আর স্টুডেন্টের বাসায় যাওয়া, রাস্তায় বের হওয়া, এগুলো হ্যাসেল পোহাতে হবে না। এটা বর্তমানে মেয়েদের জন্য খুবই জনপ্রিয় একটি বিজনেস। তারপর মশলা গুঁড়া, যে কোনো মশলা, ধনে, জিরা, হলুদ, মরিচ, যে কোনো মশলা আপনি গুঁড়া করে ব্লেন্ড করে সেটা কিন্তু আপনি মার্কেটিং করে সেটা কিন্তু আপনি অনলাইনে সেল করতে পারেন। এটাও কিন্তু হতে পারে ঘরে বসে থেকে একজনের উপার্জনের মাধ্যম। দুপুরের খাবার বা লাঞ্চ আইটেম দেয়া, আপনি কারোর সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন যে এমন অ্যাপসও রয়েছে আজকাল, আমি তার কারো নাম মেনশন করছি না, আপনি খুঁজলেই পেয়ে যাবেন যে অ্যাপসগুলোতে ওদের সাথে কন্ট্যাক্ট করে আপনি কতজনের লাঞ্চ আজকে দিবেন, 5 জনের দিবেন, 10 জনের দিবেন, এভাবে কিন্তু করা যায়। আপনি কী কী দিবেন সেই মেনুটা দিয়ে দিয়ে মধ্যে কথা আপনি দুপুরের লাঞ্চটা কতজনের দুপুরের লাঞ্চের ব্যবস্থাটা করবেন, দিবেন, সেটা কিন্তু একটা ভালো একটা ব্যবসা বর্তমানে। Last but not the least, book business.
এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন বইগুলো, এই বইগুলো কিন্তু অনলাইনে পাওয়া যায়। আপনি কিন্তু বর্তমানে চাইলে এই বইগুলো পাবলিশারদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন। বিভিন্ন স্কুলের সাথে কমিউনিকেট করে সেটা আপনি কমিউনিকেট করবেন, অনলাইনের মাধ্যমেই করা যাবে।
আবার আপনি অ্যামাজনের মতো বড় বড় সাইটগুলোর সাথে কোলাবোরেট করে রিসেল করতে পারেন।
কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন।